Roopamati, এবার কিন্তু আমাদের মন্দিরে যাওয়ার সময় হয়ে গেছে। তোর স্বয়ম্বরের আগে মন্দিরে পুজো দিয়ে প্রজাদের প্রসাদ বিতরণ করতে হবে। চল
জানি ছোট মা, আমার মনে আছে।
চল তাহলে এবার রাজ্যবাসীদের হাতে এই উপহার তুলে দিয়ে তাদের তোর স্বয়ংবরে আমন্ত্রণ জানাবি, কেমন?
আচ্ছা।
চল পালকিতে ওঠ।
রূপনগরের রাজকন্যা রূপবতী আজ প্রজাদের মধ্যে পুজোর ভোগ ও উপহার বিতরণ করবেন। আপনারা সবাই আসুন।
রাজকুমারীর স্বয়ংবরে আপনারা অবশ্যই আসবেন, এসে আমাদের রাজকন্যা রূপমতিকে আশীর্বাদ করবেন, কেমন?
অস্ত্রের সন্দেহ হলো, তাহলে এবার আমাদের ফিরতে হবে।
ভাই, আমার না খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। কিছু না খেলে না আমি আর হাঁটতে পারবো না।
এত অল্প খিদেতে কাইল হয়ে গেলে হবে?
হ্যাঁ, কি বলছো ভাই, আমি কি মানুষ নই? আমার কি খিদে পায় না?
শোনো বিরাজ, লোভ আর খিদে, এই দুটো যদি তুমি তোমার আয়ত্তে আনতে পারো তবেই জীবনের আসল মোক্ষ লাভ হবে।
হ্যাঁ, কি বলছো, এই সমস্ত বড় সড়ো কথা আমি ঠিক বুঝতে পারি না। তুমি মহান মানুষ, তোমার খিদে নাই পেতে পারে, কিন্তু আমার পায়ে। বলছি ভাই, এখানকার কারিগররা অস্ত্রে কেমন শান দেয় সেটা একবার পরীক্ষা করে দেখি।
কি করছোটা?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কারা তোমরা? হ্যাঁ, ফলের দাম না দিয়ে ফল খাচ্ছ, এটাকে চুরি করা বলে জানো?
আমাদের ক্ষমা করবেন, আসলে আমার বন্ধু ভুল করে ফেলেছে, ওর খুব খিদে পেয়ে গিয়েছিল। আমাদের ক্ষমা করবেন।
এই কিসের কিসের ফল? কিসের ফল? ফলের আবার দাম কিসের? হ্যাঁ, জঙ্গলে তো সব ফল আমরা এমনিতেই খাই, তার তার জন্য আবার কি গাছকে দাম দিই নাকি আমরা? হ্যাঁ,
এই শোনো, ফল নিয়েছো, দাম দিয়ে তবে এখান থেকে যাবে, না হলে আমি কিন্তু পেয়াদা ডাকবো বলে দিলাম।
তাই নাকি? গাছের ফল পেড়ে এনে আবার দাম চাইছো? দেবো না দাম, দেখি কি করো।
অভিরাজ, অভিরাজ শান্ত।
এই তুমি থামো তো।
ডাকো পেয়াদা। অভিরাজ, আমার কথাটা শোন।
তাই নাকি? চুরি করে আবার
কি ব্যাপার, ওখানে এত ঝামেলা হচ্ছে কেন?
ওদিকে বোধহয় প্রজারা মারামারি করছে। এই গন্ডগোলের সময় আপনার যাওয়াটা ঠিক হবে না।
এই রাজ্যের সমস্ত প্রজারা আমার বাবা বিক্রমদেবের সন্তানের মতন, তাই ওদের কিছু হলে আমার দেখা তো কর্তব্যের মধ্যে পড়ে।
দাম চাওয়ার কে?
তুমি রে চোর কোথাকার!
আপনি ক্ষমা করুন, আমাদের চোর বলছেন?
অভিরাজ শান্ত।
ছাড়বো না,
পয়সা দিয়ে যাবে তুমি এখানে।
কি হচ্ছে ওখানে?
রূপকথার রাজকন্যা রূপমতি, তুমি অনন্যা। রূপকথার
এ তো জলপরি।
রাজকন্যা রূপমতি, তুমি অনন্যা। Roopamati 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 Roopamati
কি ব্যাপার, কি হয়েছে এখানে এত ঝামেলা কিসের?
রাজকুমারী রূপমতি,
ভয় পেও না, বলো কি হয়েছে।
রাজকুমারী, এরা দুজন চোর, আমার ফলের দোকান থেকে ফল খেয়ে দাম না দিয়ে চলে যাচ্ছে। আপনি এদের বিচার করুন রাজকুমারী।
দোকান থেকে কিছু নিলে তার দাম দিতে হয়। আপনারা যখন ফল নিয়েছেন দাম দিয়ে দিন।
বলছি ভাই, এখানে বেশ অনেক লোকজন জড়ো হয়ে গেছে, আর পেয়াদারাও আছে, তাই আমাদের এই ফলের দাম দিতেই হবে। হুম, তুমি কুমারদেবের এই মুক্তোর হারটা দিয়ে ফলের দামটা দিয়ে দাও।
না, আমি কিছুতেই দেবো না। কেন দেবো?
দিয়ে দাও, আমার কথাটা শোনো।
দেবো না, দেবো না, দেবো না।
হুম, দাও।
দাঁড়াও দাঁড়াও, এটা কি? এই হার, এই হার তো আমার ভাই কুমার দেবের। তোমরা কোথা দিয়ে পেলে? এই হারও তোমরা চুরি করেছো? তোমরা তো দেখছি শুধু চোর নও, রীতিমতো ডাকাত।
যে মেয়ের প্রাণ বাঁচালাম সেই আজ সবার সামনে আমায় ডাকাত বলছে। এই কি উপকারের প্রতিদান?
তোমরা কখন চুরি করলে হার? তার মানে তোমরা রাজমহলেও ঢুকেছিলে? তোমাদের এত বড় স্পর্ধা! আর কি কি চুরি করেছো তোমরা?
রাজকুমারী, আপনি সুন্দরী হতে পারেন, রাজ পরিবারের সদস্য হতে পারেন, কিন্তু আমরাও ব্যাধ। আমি ব্যাধ সর্দার কিরাতের ছেলে, আর ও আমার বন্ধু অভিরাজ। আমরা সৎভাবে সৎ পথে শিকার করে নিজেদের খাবার জোগাড় করি, আমরা চুরি করে নিজেদের খাবার জোগাড় করি না।
এভাবে তো বাইরের কেউ আমার সাথে কখনো কথা বলার সাহস পায়নি। এ পেল কোত্থেকে? কে এই যুবক?
তোমাদের এত বড় সাহস, তোমরা রাজকুমারীর সাথে এভাবে কথা বলছো? বন্দি করো এদের। দাঁড়িয়ে আছো কেন তোমরা? বন্দি করো।
না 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 না। কি ওখানে? কি কি ওটা কি ওটা কি ওরে বাবারে!
Roopamati,
আমি আর সময় নষ্ট করব না, আমি নিজেই এবার ওই বিক্রমদেবের ব্যবস্থা করব।
আ জটিলা, আমি তো বুঝতেই পারছি না, একটা সামান্য ব্যাধ, একটা সামান্য ব্যাধের কাছে ভীষণ কেতুর মতো শক্তিশালী খোকস হেরে গেল কি করে?
সেটাই তো আমিও ভাবছি জড়িবুটি। কি এমন শক্তি আছে ওই ব্যাধের? কি এমন করলো যাতে ওই বিষাণ কেতু ভয় পেয়ে পালিয়ে এলো? জড়িবুটি, কিন্তু আগে জানতে হবে ওই রূপনগরের প্রাসাদের ভেতরে কি চলছে। ডাকো রাজবৈদ্যকে।
জয় খোক্কস রানী জটিলার জয়।
বলো রাজবৈদ্য, প্রাসাদে এখন কি চলছে?
বিক্রমদেব রাজকুমারী স্বয়ংবর আয়োজন করেছে, তারপর কুমারদেবকে রূপনগরের সিংহাসনে বসাবেন। আমার মনে হয় স্বয়ংবর আর কুমারদেবের অভিষেকের মাঝের সময় আক্রমণ করার সঠিক সময়।
আর কিছু?
হ্যাঁ রানীমা, আরও একটা খবর আছে।
কি খবর?
আজ সকালে ব্যাধেদের সর্দারের ছেলের সাথে রাজকুমারীর চরম ঝগড়া হয়েছে, আর সেই ছেলে রাজকুমারী এবং রাজপেয়াদাদের চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে।
জটিলা, কি ভাবছো?
এই ব্যাধকেই আমার চাই জড়িবুটি। এই ব্যাধের খোঁজ নাও, এই হবে আমার বাসার খুঁটি।
আপনি সুন্দরী হতে পারেন, রাজ পরিবারের সদস্য হতে পারেন, কিন্তু আমরাও ব্যাধ। আমরা সৎভাবে সৎ পথে শিকার করে নিজেদের খাবার জোগাড় করি, আমরা চুরি করে নিজেদের খাবার জোগাড় করি না।
কে ওই ব্যাধ? এমন চোখের দৃষ্টি, এমন সাহসের সাথে স্পষ্টভাবে সত্যি কথা বলা, এসব তো আগে এতদিন বাবা ছাড়া কারোর মধ্যে দেখিনি।
Roopamati,
হ্যাঁ কাকা বলো।
আমি সাতটা মিত্র রাজ্যের রাজকুমারদের সাথে নিজে কথা বলেছি। তারা সবাই অত্যন্ত সুপুরুষ, বীর, বুদ্ধিমান, রাজনীতিতেও তুখোড়। সবার মধ্যেই রাজা হওয়ার সমস্ত গুণ রয়েছে। তবে তার মধ্যেই কুন্তল রাজ্যের রাজকুমারকে আমার খুব পছন্দ হয়েছে। এবার তুই বল মা, তুই কি চাস?
আমি আবার কি বলবো, আমি তো ছোট মাকে বলেই দিয়েছি, তোমরা যাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব।
কুন্তল রাজ্যের রাজকুমারকে বিয়ে করলে তুই খুব ভালো থাকবি রে রূপমতি। আমি তো বলবো তুই ওই রাজ্যেই বিয়ে কর। রূপনগর থেকে সবচেয়ে দূরে কুন্তল রাজ্য, তাই তোর বিয়ে তো আমি ওই রাজ্যেই দেব। এত দূরে তোকে পাঠাবো যে সহজে আর রূপনগরে ঢুকতে পারবি না।
এই কি হয়েছে রে তোর? এসে থেকে লক্ষ্য করছি তুই কি একটা ভেবেই যাচ্ছিস।
কিছু না পিসিমা, আসলে ওই ব্যাধের কথা ভাবছিলাম।
ব্যাধেদের কথা?
তুই ব্যাধেদের কথা কেন ভাবছিস? জানিস না ওরা আমাদের রূপনগরের জন্য ক্ষতিকারক?
এ তুমি কি বলছো পিসিমা?
যা বলছি একেবারে ঠিক কথা বলছি। তোর বাবার কুষ্টিতে কি লেখা ছিল জানিস? লেখা ছিল ওই জঙ্গল যত প্রাসাদের দিকে এগিয়ে আসবে ওনার বিপদ বাড়বে, আর ওই জঙ্গলে ব্যাধেরা থাকে।
দেবদত্ত একা ওই বাঘের রূপধারী খোকসটার সাথে লড়াই করছিল, তো খোকসটার প্রায় শিকারই করে ফেলছিল। আসছে না কেন? একেবারে বীরের মতন ধনুক তাক করে, একেবারে তাক করে, একেবারে তাক তাক করে তাক করেছিল। হ্যাঁ, তাক করে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল।
তারপর তারপর কি হলো? তারপরে আর কি হবে, এই প্রথমবার, এই প্রথমবার একজন একটা শক্তিশালী খোকস আমাদের কারো কোনো ক্ষতি করতে পারলো না। আর এই সমস্ত কিছু সম্ভব হয়েছে আমার বন্ধু দেবদত্তের জন্য। শোনো, শুধু কি খোক্ষসকে হারানো, দেবদত্ত তো রাজকুমার আর রাজকুমারীর প্রাণও বাঁচিয়েছে। হ্যাঁ, আর তার জন্যেই তো রাজকুমার আমাদের খুশি হয়ে উপহারও দিয়েছিলেন। হ্যাঁ, উপহার দিয়েছিলেন।
তোমরা তো দেখছি শুধু চোর নও, রীতিমতো ডাকাত।
শুনেছিলাম রূপনগরের রাজকুমারী খুবই দয়ালু, কিন্তু এই কি তার দয়ার পরিচয়? নিজের প্রাণ বাজি রেখে যে রাজকুমারীর প্রাণ বাঁচালাম, সেই রাজকুমারী কিনা ভরা বাজারে বিনা অপরাধে আমাকে চোর বলে অপমান করলেন।
কি হয়েছে দেবদত্ত?
কিছু কিছু হয়নি বাবা।
তাহলে মন খারাপ করে বসে আছিস কেন? আজকে তো আমাদের সব থেকে আনন্দের দিন, সবচেয়ে আনন্দের দিন আজকে আমাদের। এতদিন ব্যাধেরা শুধু খোক্কসদের হাতে অত্যাচারিত হয়ে প্রাণ হারিয়েছে, কিন্তু কিন্তু আজ আজ তুই প্রমাণ করে দিয়েছিস যে আমরা ব্যাধেরাও খোক্কসদের যুদ্ধে হারাতে পারি। আজ তুই আমাদের নতুন করে ঘুরে দাঁড়াবার সাহস দেখিয়েছিস।
একটা কথা বলি, আজ আমি বাবা হিসেবে সত্যি খুব গর্বিত রে, খুব গর্বিত। আয় আয় আমার সাথে। শোনো ভাই সব, দেবদত্ত আজ প্রমাণ করে দিয়েছে যে আমাদের মধ্যে সব থেকে বড় বীর ওই। তাই আমার মনে হয় আমার পরে আমাদের ব্যাধ রাজ্যে সর্দার হওয়ার একমাত্র যোগ্য দেবদত্ত।
শুধুমাত্র শুধুমাত্র একটা রাক্ষসকে হারিয়েছে বলে, শুধুমাত্র একটা রাক্ষসকে হারিয়েছে বলে আপনি আপনি দেবদত্তকে পরবর্তী সর্দার হওয়ার যোগ্য বলে দিলেন। সর্দার হওয়ার সকল সকল সদস্যকে পরীক্ষা দিয়ে নিজেকে যোগ্য প্রমাণ করতে হয়, আর এটাই এখানকার নিয়ম। দেবদত্ত পরীক্ষা দিক, আমিও পরীক্ষা দেব। শুধুমাত্র সর্দারের ছেলে হওয়ার জন্য দেবদত্ত সর্দার হবে কেন?
তুমি ভুল করছো রঘুরাজ। সর্দারের ছেলে বলেই যে আমি সর্দার হব তা কখনোই নয়। তুমি যে নিয়মের কথা বলছো সেই নিয়ম মেনেই ঠিক করা হবে যে কে হবে পরের সর্দার।
ঠিক আছে ঠিক আছে, পরের সর্দার কে হবে তা পরে দেখা যাবে, কিন্তু দেবদত্ত আজ যে বীরত্বের প্রমাণ দিয়েছে সেই খুশিতে আমরা আজ সারা রাত নাচ গান করে কাটাবো। আর কাল আমরা সবাই মিলে তিন তিরিশ জঙ্গলে যাব শিকার করতে। কাল হবে আমাদের শিকার উৎসব।
দেবদত্ত, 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 দেবদত্ত।
করে নাও, যত খুশি উল্লাস করে নাও, সময় এলে আমিও দেখাবো আমি কে।
জয় খোক্কস রানী জটিলার জয়। রানীমা, এই অসময় তলব?
তলবের আবার সময় অসময় কি? যখন দরকার পড়বে তখনই তলব করব। শোনো, তোমাকে একটা বিশেষ কাজ করে দিতে হবে।
আমি তো আপনার সব বিশেষ কাজই করে দিই, এ আর নতুন কি?
সব কাজ আর এটা এক নয়, এটা বিশেষ কাজ। সুযোগ বুঝে খুব সাবধানে এই কাজটা করতে হবে। আমার রাজা বিক্রম দেবের একটা গয়না চাই, সেই গয়না যাতে কিনা রাজ পরিবারের চিহ্ন থাকবে, আর সেই গয়না এনে দেবে তুমি।
আমি মানে মহারাজের গা থেকে গয়না খুলে দেব? অসম্ভব, ধরা পড়লে ধরে আমার মাথা থাকবে না।
আর আমি গয়না না পেলে তোমার ধর আর মাথা কোনোটাই থাকবে না।
এমন করবেন না রানীমা, রানীমা আমি পারবো না।
শোনো রাজবৈদ্য, আমি আর কোনো কথা শুনতে চাই না, এটা আমার আদেশ। আজ রাতে যখন চাঁদ মাঝ আকাশে থাকবে, তখন জাদু কবচের বাইরে মৃত্যুপুরীর সীমানায় ওই খুলি গুহার কাছে আমি অপেক্ষা করব। আমি যেন সেখানে তোমায় বিক্রমদেবের অলঙ্কার সমেত দেখতে পাই। মনে থাকে যেন কথাটা।